আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল মন্ত্র ভিডিও নিয়ে আসছি, রামের শান। এই রামের শান মন্ত্র আমি আরও একবার দিছিলাম চ্যানেলে, হয়তো ভিডিওটা সেরকম ভালো হয় নাই, অনেকে কমেন্ট করছে ভাই আরেকবার দেন আরেকবার দেন। এই কারণে আজকে এই পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসছি। এটা তান্ত্রিক যারা শিখতেছেন বা শিখবেন তারাও এটা অবশ্যই লিখে নেবেন, নোট করে নেবেন ডায়েরি বা খাতায়। আর সাধারণ মানুষ যারা আছেন তারাও নেবেন, কারণ এই মন্ত্রটা দিয়ে অনেক ধরনের কাজ করানো যাবে। যদি কেউ আপনার উপরে বান চালিয়ে দেয়, জাদুটোনা করে, নিমেষে সুস্থ করতে পারবেন। যদি আপনার সাথে জিন পরি ভূত পেতনি মাসান ডাইনি আসে, তাও নিমেষে সুস্থ করতে পারবেন। এই রামের শান খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এটার নিয়মটাও খুবই সহজ, আমি নিয়মটাও বলে দেবো আপনাদের। তবে এই মন্ত্র সহজে কেউ ইউটিউবে দেয় নাই। আমার গুরুজি সেও কিন্তু এই মন্ত্র তার চ্যানেলে এখন পর্যন্ত দেয় নাই, কারণ আসলে দিতে চাচ্ছে না, কোনো তান্ত্রিক ইউটিউবে চ্যানেলে দিতে চাচ্ছে না। এই কারণে ইউটিউবে অনেকে মন্ত্র পেয়ে হাসি তামাশা করে, মনে করে ইউটিউবে মন্ত্র দেয় এটার কোনো দাম নাই বা এটার কোনো ই নাই। আসলে সবাই আশা করে দেয় যে মানুষের উপকার হোক আর সে দোয়া করবে, এটাই কিন্তু মূল লক্ষ্য। যেই ভাই মন্ত্র ইউটিউবে দেয় এটা কিন্তু একটা লক্ষ্য থাকে, কিন্তু অনেকে কিন্তু হেলা করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে, এই কারণে দিতে চায় না। এ মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনারা শুধু দেখে দেখে পড়ে আপনারা কাজ করবেন, তাতে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। নিয়মটা শুনেন, মনে করেন আপনারা কেউ বান মারছে অথবা আপনার সঙ্গে কোনো খারাপ আত্মা জিন ডাইনি আসছে, আপনি একটি তামা বা কাঁসার একটি বা পিতলের ঘট নেবেন, ঘটে গঙ্গা জল নেবেন, বিশল্য করলির পাতা দিবেন, কালা তুলসী পাতা দিবেন, তারপরে কামারের জল দিবেন, কামার যেখানে ধাউটা ভিজায় সেখান থেকে জল আনবেন, নাপিতের জল আনবেন, গরুর খামারের গরু যেখানে চারিতে খাবার দেয় সেই চারির জল আনবেন এবং সবশেষে মুচির জল আনবেন। এই জল একাত্র করে আপনি 7বার মন্ত্র পড়ে 7টি ফু দিয়ে এ রুগীকে খাওয়াইয়ে দিলে তাৎক্ষণিক ওই রুগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনারা দেখে দেখে পড়লেই এটা আপনাদের কাজে আসবে। মুখস্থ করতে পারলে, সিদ্ধি করতে পারলে তত অনেক ভালো হয়। আর কিছু জল রাইখে দিবেন, স্নান করাবেন, যেখানে এক সপ্তাহে সেই রুগী যাবে না।
আর কিছু জল রেখে দিবেন বোতলে, ওনাকে 3 দিন খাওয়াবেন। ওনার ভিতরে মনে করেন জাদুটোনা করা হয়েছে, অথবা জিন তার সঙ্গে অনেক দিন ছিল, বা খারাপ আত্মা ছিল, অথবা বান মারছে, তার শরীরের ভিতরে যে জংটা ধরছে বা শরীরের ভিতরে যে সমস্যাটা হয়েছে, এই জল 7 দিন বা 21 দিন বা 3 দিন খাওয়ালে সে সর্বদা সুস্থ হয়ে যাবে। নিয়মটা আবার বলছি, একটি তামার বা একটি কাঁসা বা পিতলের ঘট নেবেন, ঘটে নদীর জল আনবেন, যেখানে ভাটা জোয়ার চলে সেই নদীর জল, জলের ভিতরে সেই নদীর জলের ভিতরে বিশল্য করলির পাতা দিবেন, কালো তুলসীর পাতা দিবেন, তারপরে কামারের জল, যেখানে কামার দাও ভিজায় সেই কামারের জল দিবেন, নাপিতের জল আনবেন, গরুর যেখানে চারিতে খাবার দেয় সেখান থেকে একটু জল আনবেন, এবং সবশেষে মুচি যারা জুতা সেলাই করে সেখান থেকে জল আনবেন। এই জলগুলো একাত্র করিয়া ঘটের ভিতরে এই মন্ত্র 7বার পড়বেন, 7টি ফু দিয়ে। যেই রুগীর মনে করেন বান মারছে, অথবা তার সংসারে অশান্তি, শরীরে জ্বালা পোড়া বা খারাপ আত্মা আসছে, সে প্রচণ্ড অসুস্থ, তাকে এই জল খাওয়াই দিবেন এবং তাকে গোসল করাবেন, স্নান করাবেন, যেখানে সে এক সপ্তাহে যাবে না ওই রুগী। আর কিছু জল রাইখা দিবেন একটি বোতলে, সেই জল দিয়ে তাকে 3 দিন বা 7 দিন বা 21 দিন তাকে অল্প অল্প করে সকাল বিকাল খাবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র, আর আপনারা এটা দিয়ে অনেক ফায়দা আসবে। এটা আরও একবার চ্যানেলে আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা বেশি একটা ভালো হয় নাই, সেই কারণে সবার অনুরোধে আবার আজকে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনারা এটা দিয়ে অনেক উপকারে আসবে। আবার ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।